জীবনের প্রতিটা মুহূর্ত আমরা উপভোগ করি। আজকে এটাই শেয়ার করব তোমাদের সঙ্গে বন্ধুরা। আমরা কেউ জানি না আমাদের জীবনে পথ চলার পথ কতটা, কার পথ কোথায় গিয়ে শেষ হবে সেটা আমাদের কারোর জানা নেই। তো যেখানেই যার পথ শেষ হোক না কেন সেটা ভেবে কোনো লাভ নেই, কারণ পথ একদিন সবার না সবার কোথাও না কোথাও গিয়ে শেষ হবে। তো সেই ভেবে মন খারাপ করারও কোনো দরকার নেই, বরঞ্চ যেটুকু আমাদের পথ বাকি আছে পথ চলা, সেটুকু পথ আমরা হাসি খুশি আনন্দে উপভোগ করতে করতে জীবনটাকে কাটাবো, হাসি খুশি আনন্দে একসাথে পথ চলবো। এটাই আমি বিশ্বাস করি আর এটাই আমি আমার জীবনে করি। নুন ভাত খেয়ে হোক, মাংস ভাত খেয়ে হোক, যাই হোক না কেন, জীবনে প্রত্যেকটা মুহূর্ত আমরা এনজয় করে উপভোগ করে কাটাই। হাসি খুশি মজার সঙ্গে প্রত্যেকটা দিন আমাদের কেটে যাচ্ছে। আর জীবনে হাসি খুশি আনন্দ থাকলে না দেখবে, তুমি যদি নুন ভাত খেয়েও থাকো না, তাহলে প্রত্যেকটা মুহূর্ত মনে হবে যেন স্বর্গে বাস করছি। আর যদি ওই মাংস ভাত খেয়ে দিন রাত অশান্তির মধ্যে দিনগুলো কাটে, তাহলে কিন্তু সেই মাংস ভাতটাও বিষের সমান হয়ে দাঁড়াবে। তো যাই হোক, অনেক কিছু বলে ফেললাম। আসলে আমরা না প্রত্যেকটা মুহূর্ত জীবনের বাঁচার জন্য বাঁচি না, প্রত্যেকটা মুহূর্ত জীবনের উপভোগ করে বাঁচি, এনজয় করে বাঁচি। আমি জানি না আমার ফিলিংসগুলো তোমাদের আমি ঠিক বোঝাতে পারছি কি না, বা তোমরা কতটা বুঝতে পারলে, কিন্তু প্রত্যেকটা মুহূর্ত না জীবনের প্রত্যেকেরই উপভোগ করে বাঁচা উচিত।
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out.
Good morning everyone, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আর এখন দেখো অনেকটাই সকালবেলা, 8টা বাজে, 8টা বাজে 5 মিনিট বা কী ঘড়িতে, মানে হচ্ছে এখন ওই 7:35 কি 40 বাজে, এরকম বাজে। এখন দিয়ে ব্লগটা স্টার্ট করছি। ভোরবেলা উঠে 5:30টার সময় মেয়েকে কোচিংয়ে দিয়ে এলাম। আর কোচিংয়ে দিতে গিয়ে আজকে রীতিমতো কাঁপুনি উঠে গেছে, এত বাইরের ওয়েদার দেখো, ক্যামেরা ওরম দেখা যাচ্ছে, মানে একদম মেঘলা আজকে, আর ঝড়ের মতো হাওয়া দিচ্ছে। আসলে কালকে না বৃষ্টি হয়েছে, কালকে সন্ধেবেলা প্রচণ্ড বৃষ্টি হয়েছে আমাদের এখানে, ওই জন্য ওয়েদার একদম ঠান্ডা হয়ে গেছে, একদমই ঠান্ডা। মানে বৃষ্টির পরের যে ওয়েদার থাকে না, মেঘ মেঘ অন্ধকার, ঠান্ডা ঠান্ডা হাওয়া দেয়, পুরো সেরকম ওয়েদার আজকে, একদমই সেরকম ওয়েদার, প্রচণ্ড ঠান্ডা। দেখো আমি তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। কালকে কেচেছিলাম প্রচুর, সেগুলো যে এখন বাইরে মেলবো সেই ভরসা পাচ্ছি না, কারণ কখন ঝপাত করে নেমে পড়বে, এই আধ শুকনো জামা কাপড়গুলো আবার ভিজে যাবে। তারপর মানে এগুলো হালকা হালকা ভিজে আছে, এক ঘন্টাখানেক হাওয়াতে দিলেই শুকিয়ে যাবে, কিন্তু ওই এক ঘন্টাখানেক দেওয়ারও রিস্ক পাচ্ছি না। মানে নামবে যখন তো ঝাপাত করে নেমে পড়বে, মানে তোলারও হয়তো সময় দেবে না। ওই জন্য এখন নেমে পড়লে না আর শুকনো জামা কাপড়গুলো ভিজে যাবে। অলরেডি এখন আবার এক বালতি কেচেছি, কালকে তো ডিপ ক্লিনিং করেছিলাম, এগুলো যদি ভিজে যায় আবার ওই ভেজাগুলো কোথায় মেলবো এত, আর এত বেশি ভেজা ঘরে মেললে না ঘরে শরীর খারাপ করবে, ঠান্ডা লেগে যাবে সবার। ওই জন্য থাকগি ঘরে দুদিন ধরে শুকাক, অসুবিধা নেই। আর আজকে বরমশাই দুপুরে এসে লাঞ্চ করবে, ওই জন্য সকালবেলা রান্নার তাড়া নেই। মেয়েকে দিয়ে এসে বাসি কাজকর্ম সারা হয়ে গেছে, জল টল ভরা হয়ে গেছে, অ্যাকোয়াগার্ড থেকেও জল টল ভরে নিয়েছি, সমস্ত কাজ করা হয়ে গেছে, বিছানাও তুলে নিলাম এই যে। আর এখন বরমশাই ফ্রেশ হতে গেছে, ফ্রেশ হয়ে এলে তারপর টিফিন টিফিন করে দেবো, টিফিন খেয়ে বেরিয়ে যাবে। তারপর মেয়েকে নিয়ে এসে রান্না করব। কি করব আজকে দেখা যাক কি করা যায় রান্না। আজকে মেয়ে আবার ঘুগনি খাবে বলে কালকে বরকে বলেছিল ঘুগনি মটর নিয়ে আসতে, তো মটর নিয়ে এসছে কালকে রাত্রে, আবার সেটা ভিজিয়েও রেখেছি। আবার এদিকে বর বলছে চিকেন করো, আবার ঠান্ডা ঠান্ডা ওয়েদার দেখে বলছে মা খিচুড়ি করো। এক একজনের এক এক রকম খাবার বায়না ওঠে। আর আমার এখন মনে হচ্ছে আপাতত খাওয়া দাওয়া বাদ দিয়ে, এত ঠান্ডা লাগছে আর এত হাওয়া দিচ্ছে না, ঠান্ডা ঠান্ডা হাওয়া, আমার এখন চোখ বন্ধ হয়ে আসছে, মনে হচ্ছে যে লেপ কাঁথা মুড়ি দিয়ে এটাকে দেখো দুদিন রোদ্দুর দিয়ে বেশ ভালো করে ভাঁজ টাজ করে রেখে দিয়েছি তুলবো বলে, কিন্তু তুলতেও পারছি না। কালকে বরকে বললাম, বর তুলতে চাইলো কালকে, আমি বরকে বললাম কি আর তুলো না কালকে, আবার যদি রাত্রিরে গায়ে দিতে হয়। আর সত্যি সত্যি রাত্রিরে প্রচণ্ড ঠান্ডা লাগছিল, প্রচণ্ড ঠান্ডা, তুলবো কি এই তো বারবার রোদ্দুর দেবো আর তারপরেই ঠান্ডা পড়ে যাবে, দু একদিন করে আবার গায়ে দিতে হবে, আবার তোলা হবে না, এই তো হচ্ছে ব্যাপার। যখনই যেটা করতে যাবো তখন বিপরীত আবহাওয়া বিপরীত দিকে ছুটবে। এত গরম পড়ে গেল যে রোদ্দুর মধ্যে দিয়ে অর্ধেক সোয়েটার মোয়েটার কেচে তোলা হয়ে গেছে, আর তারপর এটাও রোদ্দুর দেওয়া হয়ে গেল, ব্যাস তুলতে গিয়ে তখন ঠান্ডা পড়ে গেল আবার। ওয়েদারের কথা কিচ্ছু বলা যাবে না। চলো বন্ধুরা, টুকটাক কিছু কাজ আছে ওগুলো করে নিই, তারপর দেখা যাক কি রান্না করি।
আমি আর বর দুজনেই এখন, এ না এটা ঢোকো, মেয়ের জন্য একটু বিস্কুট পাঠিয়ে দিচ্ছি, জল বিস্কুট। খাবে না কিছু, খেতে চায় না। এত মানে ঠান্ডা লাগছে না সে আর বলার মতো না। আর আমি আর বর দুজনেই এখন একটুখানি ম্যাগি খেয়ে নিয়েছি, দুজনে না তিনজনে, মুনমুনিও খেয়েছে। সকালে হালকা পাতলাই করবো, বেশি কিছু করবো না, কারণ রাতে স্পেশাল ডিনার খাবে, ওই জন্য হালকা পাতলা এখন করব। একবেলা রিচ খাবার খেলে একবেলা হালকা পাতলা খাই, এতে শরীর ভালো থাকে, ডায়েট ব্যালেন্স থাকে। ঠান্ডা মানে হাওয়াটা এত পরিমাণে দিচ্ছে না যে ঠান্ডা লাগছে। বাইরে যে পরিমাণে ধুলো পলিউশন চারিদিকে ভর্তি, আর এর মধ্যেই তো আমাদের বেরাতে হচ্ছে, ওই জন্য প্রত্যেক দিন একটা করে কলা আমরা সবাই খাই। কলা খেলে ধুলো বালি পলিউশন থেকে যা যা ক্ষতি হয় শরীরে সেগুলো আর হয় না, ওই জন্য প্রত্যেক দিন একটা করে কলা আমরা খেয়ে নিই। চলো রেডি হয়ে গেছি, মেয়েকে আনতে যাবো। আর এখন বাইরে একদম মেঘলা ওয়েদার, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, ওই জন্য শুকনো কিচ্ছু আর বাইরে মেলিনি। চাদরটা তো মেলেছি, চাদরগুলো কেচেছি দেখালাম, ওটা মেলা থাক, একদম ঝড়ের মতো হাওয়া দিচ্ছে। চাদরটাই মেলা থাক বাইরে, কারণ এটা চাদরটা ভিজে তো, ভিজে গেলে বৃষ্টি নেমে অসুবিধা হবে না। শুকনো জিনিসগুলো ভিজে গেলে শুকোতে আবার প্রবলেম হবে। আর বৃষ্টি ভেজা জিনিস না দেখবে না ধুলে শুকায় না, ওই জন্য এখন আর কিছু মেলবো না। এসে যদি দেখি যে ওয়েদার হাওয়া দিচ্ছে বৃষ্টি হবে না, তাহলে মেলে দেবো, শুকিয়ে যাবে। চলো এসে রান্না বান্না করবো। আর বললাম তো হালকা পাতলা। তো বন্ধুরা মেয়েকে নিয়ে চলে এসেছি, আর মেয়ের জন্য এখন একটুখানি টিফিন নিয়ে এসেছি। ব্রেকফাস্ট করবে ও নানপুরি আর লুচি, কারণ এখন তো অনেকটা টাইম হয়ে গেছে, 12:30 বাজে। আর মেয়েকে মানে রান্না তো এখনও হয়নি আমার, রান্না টান্না করে ভাবছি একবারে স্নান করে রান্নাটা করব। রান্না টান্না করতে এখনও প্রায় ঘন্টাখানেক কি ঘন্টা দুয়েক তো সময় লাগবে, ওই জন্য ওকে একটু টিফিন দিয়ে দিলাম, ও খেয়ে নিক এখন, তারপর রান্না হলে খাবে।
কালকে না দেখো ঘুগনি মটর ভিজিয়েছিলাম ঘুগনি করব বলে, কিন্তু এখন আবার বরমশাই রাত্রিবেলা অন্য মেনু সিলেক্ট করেছে, ওই জন্য এটাকে না ফ্রিজে এখন ঢুকিয়ে দিই, কালকে করব, নাহলে এটা নষ্ট হয়ে যাবে। চলো ফ্রিজে ঢুকিয়ে দিই।
স্নান টান করে এখন রান্নার দিকে চলে এসেছি। সিম্পলভাবে থাকা, সিম্পলভাবে জীবনযাপন করা আর খুব সিম্পল খাওয়া দাওয়া করা, এটাই আমার পছন্দের। আর বরমশাইয়েরও এটাই পছন্দ। কোথাও গিয়ে আমাদের দুজনের মনের মিল এতটাই মিলে গেছে, ভগবান বোধহয় ওই জন্য আমাদেরকে মিলিয়েও দিয়েছে। আমি বিশ্বাস করি খুব সিম্পলভাবে জীবন কাটাতে পারলে না জীবনটাকে উপভোগ করা যায় খুব ভালোভাবে, আর আমি সেটাই করি।
ডিমের অমলেটটা করে নিলেই হয়ে যাবে রান্না। আর কি কি করলাম চলো দেখাই। পেঁয়াজের ডাল করেছি দেখো ঘন করে একদম, বললাম তো হালকা পাতলা রান্না করব যেহেতু বেশি কিছু আর করিনি। বেগুন ভাজা করেছি, আর এখানে দেখো উচ্ছে পেঁয়াজ ভাজা করেছি। জাস্ট ফাটাফাটি লাগে বন্ধুরা, এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, এত ফাটাফাটি লাগে এটা। যারা কোনোদিন করনি তারা অবশ্যই করে দেখো, জল ছাড়া চাপা দিয়ে দিয়ে করবে, তাহলেই ফাটাফাটি হবে খেতে। বেগুন ভাজা করেছি, আর এইখানে আছে ভাত। চলো এই হচ্ছে আজকের মেনু। ডিমটা হয়ে গেলেই হয়ে যাবে, ঘর দূর পরিষ্কার করে নেবো।
আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, 1 ঘন্টার মধ্যে রান্না করে নিয়েছি। আর এখন মেয়ে বলছে এখন খাবে না, বরমশাই আসলে তারপরে খাবে। তো ঠিক আছে, বরমশাই আসলে তারপরে একসঙ্গে সবাই মিলে খাবো। এখন একটু দেরি হবে, 4টে 4:30 বাজবে বরমশাই আসতে। তো ঠিক আছে, তখনই খাবো, ততক্ষণ বাকি কাজকর্ম যা করার করে নেবো। আর এখন বিছানা চাদর মাদর দেখো সব শুকিয়ে গেছে, একটু মেলে রেখেছি, হালকা হালকা ভিজা আছে, ওই হাওয়াতে হাওয়াতে শুকিয়ে যাবে। সকালবেলা এই জন্য কেচে দিয়ে গেছিলাম, আগে আগে কেচেছিলাম দেখে এখন শুকিয়ে গেছে, নালে না এসে যদি কাচতাম, আগে রান্নাটা করতাম, তাহলে কিন্তু আর শুকাতো না। এভাবে একটু বুদ্ধি করে করে কাজ করতে হয়, কোন কাজটা আগে করলে সুবিধা হয় সেই কাজটাই আগে করি। আমি আগে কেচেছিলাম দেখে দেখো রোদ্দুর তো ওঠেনি, কিন্তু হাওয়াতে হাওয়াতে সব শুকিয়ে গেছে।
তো বন্ধুরা দেখো এই যে জামা কাপড় যেগুলো শুকিয়েছে সেসব নিয়ে বসে পড়েছি, কারণ বরমশাই এখনো তো আসেনি। সমস্ত কাজকর্ম যা যা আছে, বাসন মাজা, ঘর পরিষ্কার, গ্যাস ট্যাস পরিষ্কার, সমস্ত কাজ করে নিয়েছি। করে নিয়ে এখনো আসেনি বরমশাই। বরমশাই এলে তবে মেয়ে খাবে নাকি। যাই হোক, আমি আর একা খেয়ে কি করব। তো এখন ঘরের কাজকর্মগুলোই করে নিই যেগুলো শুকিয়েছে। প্রচন্ড ঠান্ডা পড়েছে, প্রচন্ড ঠান্ডা, এত হাওয়া দিচ্ছে না, হাওয়াতেই মানে রোদ্দুর না উঠলে কি হবে, হাওয়াতেই সব শুকিয়ে যাচ্ছে। বিছানার এগুলো তো শুকিয়ে গেছে, আজকেই কেচেছি, আজকেই শুকিয়ে গেছে। মানে এত হাওয়া, রোদ্দুর দিলেও হয়তো, রোদ্দুরে দিলে সেদিন হয়তো শুকায় না, কিন্তু হাওয়াতে এত হাওয়া ছেড়েছে না আজকে ভোর থেকে, হাওয়াতে সব শুকিয়ে গেছে। তো চলো ওগুলোই এখন ভাঁজ টাজ করে নিই, করে নিয়ে জায়গা মতো পরে আলমারিতে তুলে দেবো।
কোথায় রে চাবিটা? দেখো পুরো 5টা বাজে, বাবা
আর বরমশাই সবে এলো 5টার সময়। কি হয়েছে মনমণি? কে এসছে? বাবা এসছে? বাবা এসছে মনমণি? মনমণি বাবা এসছে? ও হাজব্যান্ড এখন সংসারে প্রয়োজনীয় কতগুলো জিনিসপত্র নিয়ে এলো। এটা ছাতু, এটা হচ্ছে তরকার ডাল, আর এটা সস, এটা একটা বিস্কুট, আর এটা হচ্ছে রাতের স্পেশাল ডিনার হবে চাউমিন। চলো এখন আমরা খেয়ে নিই।
হরি হে দীনবন্ধু, তুমি আমারও বন্ধু, বাপেরও বন্ধু।
হ্যাঁ, এই বর যেদিন যেদিন দুপুরে আসছে সেদিন সেদিন 5টায় খেতে হচ্ছে আমাদের।
বর বাড়িতে আসবে আর বরের পেছনে আমি একটু লাগবো না, সেটা কি হতে পারে? তো যাই হোক, তুতু ম্যামে তো লেগেই আছে আমাদের, আর এর মধ্যেই আমাদের ভালোবাসা লুকিয়ে আছে।
এভাবেই কিন্তু আমরা জীবনের প্রতিটা মুহূর্ত উপভোগ করে কাটাই। আর বিশ্বাস করো, দিনগুলো কিভাবে কেটে যাচ্ছে বুঝতেই পারছি না।
হয়ে গেছে বন্ধুরা। আর এই যে কফি করে নিয়েছি, তুই বিস্কুটগুলো নিয়ে এলো, বেকারির বিস্কুটগুলো খেতে দারুণ, একদম দারুণ স্বাদের বিস্কুট, পুরো সন্দেশের মতো খেতে। চলো আমরা কফিটা খেয়ে নিই।
বরমশাই তো ভীষণ ব্যস্ত মানুষ, তার অফিসের চাপ, কাজের যা চাপ, বাড়িতে এসেও কাজ থেমে থাকে না। আমার সংসারের কাজ, ভিডিও, তার মধ্যে হচ্ছে মেয়ের পড়াশোনা, মেয়েকে দিয়ে আসা নিয়ে আসা, বাইরের কাজ সামলানো, ঘরের সংসার সামলানো, এইসবের মাঝখানেও জীবনটাকে আমরা আমাদের মতো করে ঠিক উপভোগ করেই কাটাই।
সন্ধ্যাবেলার কফি টফি তো খাওয়া হয়ে গেছে, আর রাতে স্পেশাল ডিনার হবে। এই যে বরমশাই, মেয়ে বলছে তুমি সেফ হলে না কেন বাবা, এত ভালো কাটতে পারে, ঝিরঝির ঝিরঝির, মানে মেশিন ফেল হয়ে যাবে মেশিনে, এত ঝিরঝির করে কাটা হবে না, বর হাতে যতটা কাটতে পারে, মানে মেয়েদেরকে ফেল করে দেবে, ওই জন্য বরমশাই কেটে দিচ্ছে। দেখো কি দারুণ কেটেছে, দেখো ক্যাপসিকামগুলো, গাজর দেখো কি মিহি করে করে কেটেছে। মেয়েদের দিয়ে ভালো কাজ করে, মানে সর্বগুণ সম্পন্ন ব্যক্তি এক কথায় হচ্ছে।
এক কথা বিশ্বকর্মা জুটেছে কপালে। তো চলো বন্ধুরা, এখন অনেকটা রাত হয়ে গেছে, স্পেশাল ডিনার করে নিই পটাপট। বড়মশাই কেটে দিল, আমি এখন ডিনার বসাই। চলো
স্পেশাল ডিনার হবে, তাই চাউমিন টাউমিনগুলো সিদ্ধ করে নিচ্ছি। চাউমিন হবে রাতের স্পেশাল ডিনারে। চাউমিনটা সিদ্ধ বসিয়ে দিলাম। চলো এবার করে নেবো চাউমিনটা। চাউমিনটা ভালো করে সিদ্ধ করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, ঠান্ডা জল দিয়ে, একদম ঝুরঝুরো হয়েছে, দেখো গলে যায়নি একটু। আর এদিকে সবজিপাতি তো বর কেটে দিয়েছে, ডিমের ভুজিয়া বানিয়ে নিয়েছি। চলো এবার তেল গরমও বসিয়ে দিয়েছি, চাউমিনটা করে নিই।
নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে সর্বসুখ আমার বিশ্বাস। অ্যাকচুয়ালি না, কিন্তু কথাটা আসল ঘটনাটা হলো সব পারের রাস্তাটা কঠিন, আর এই কঠিন রাস্তাটাকে মসৃণ করে নেওয়ার দায়িত্ব কিন্তু আমাদেরই। তবেই কিন্তু জীবনটা সুন্দর হয়ে উঠবে। বন্ধুরা দেখো, এই যে ডিনার থালি রেডি করে ফেলেছি, আর এই যে আমার চাউমিন, দেখেই বুঝতে পারছো তো কতটা টেস্টি হয়েছে। একদম কিন্তু টেস্টি টেস্টি চাউমিন হয়েছে দেখো। আর ওপর দিয়ে গোলমরিচ, পেঁয়াজ সব ছড়িয়ে নিয়েছি। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। কালকে আবার দেখা হবে নতুন দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা। এখন অনেকটা রাত হয়ে গেছে, দেখো 10:45 বাজে, মানে হচ্ছে পুরো 10:30 বাজে। চলো আমরা ডিনারটা করে নিই।